পর্দা সংক্রান্ত বিষয়ে। একজন মহিলার জন্য যেমন পর্দা করা ফরজ, একজন পুরুষের জন্য পর্দা করা ফরজ। মহিলাদের জন্য আল্লাহ তাআলা পর্দার বিধান দিয়েছেন চারটা। এক নম্বর, ওরা ওদের চক্ষু হেফাজত করবে, কোনো গায়রে মাহরাম পুরুষের দিকে তাকাইতে পারবে না। দুই নম্বর আল্লাহ বিধান দিয়ে দিলেন, ওরা ওদের লজ্জাস্থান হেফাজত করবে। তিন নম্বর, ওরা ওদের শরীরের সৌন্দর্য গোপন করবে। চার নম্বর আল্লাহ তাআলা বললেন, তোমরা তোমাদের কণ্ঠকেও হেফাজত করবে। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল একজন নারীর জন্য চারটা পর্দা, কোনো গায়রে মাহরাম পুরুষের সাথে কথাও বলতে পারবে না, নিচু আওয়াজে কথা বলবে, প্রয়োজনে কথা বলতে হলে কর্কশ সুরে কথা বলবে, নরম সুরে কথা বলা যাবে না। চক্ষুকেও হেফাজত করতে হবে, শরীরের সৌন্দর্যকেও হেফাজত করতে হবে। আর পুরুষদের জন্য পর্দার বিধান আল্লাহ তাআলা দিয়ে দিলেন দুইটা। এক নম্বর, ওরা ওদের চক্ষুকে হেফাজত করবে। দুই নম্বর, পুরুষ সম্প্রদায় ওরা ওদের লজ্জাস্থানকে হেফাজত করবে। আল্লাহ তাআলা ঘোষণা করলেন, যদি কোনো আমার বান্দা বান্দিরা আমার এই দিয়া কর্মসূচির উপর আমল করতে পারে, লাআল্লাকুম তুফলিহুন, রব্বে কারীমের ঘোষণা। আল্লাহ তাআলা বলছেন, যাও যাও, সফলতা তোমাদের পদচুম্বন করবে। সুবহানাল্লাহ। যাই হোক, নারীদের পর্দা সংক্রান্ত বিষয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা জানব একজন নারী, একজন স্ত্রী তার স্বামীর কাছে কয়টা হক পাওনাদার, একজন স্ত্রী তার স্বামীর কাছে কি কি অধিকার পাওনাদার। আজকে আমরা স্বামীর অধিকারের বয়ান অনেক শুনেছি, তাই না? স্বামী তার স্ত্রীর কাছে কি কি হক পাওনাদার, এগুলো অনেক বয়ান আমরা শুনছি, কিন্তু স্ত্রীর হকের ওয়াজ সকলে তেমন করে না, ঠিক না? স্ত্রীর হক আছে না নাই? কোরআন হাদিস থেকে ঘাটলে দেখা যায় স্ত্রীদের মৌলিক বারোটি অধিকার রয়েছে। কোন মানুষ যদি তার স্ত্রীর এই বারোটি অধিকার ক্ষুণ্ণ করে, তাকে বঞ্চিত করে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার কাঠগড়ায় তাকে জবাবদিহি করতে হবে। এজন্য পুরুষের যেরকম ভাবে অধিকার রয়েছে তার স্ত্রীর কাছে, স্ত্রীর অধিকার রয়েছে তার স্বামীর কাছে। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল আল্লাহ রাব্বুল আলামিন নারী সম্প্রদায়কে অধিক সম্মান দান করেছেন। সুবহানাল্লাহ। নারীরা ঘরের মধ্যে অবস্থান করবে, নারীদের জান্নাতে যাওয়া অতীব সহজ, অনেক সহজ। অল্প আমল করলেও নারী সম্প্রদায় আল্লাহ তাআলা জান্নাতি মানুষ হিসাবে স্বীকৃত হয়ে যায়। সুবহানাল্লাহ। আজকে আমরা জানবো নারীদের অধিকার সম্পর্কে ইনশাআল্লাহ তাআলা। নারীকে নারীদের অধিকারের মধ্যে রয়েছে তার স্বামীর কাছে যে অধিকার পাওনাদার, এক নম্বর হুসনে মুআশারাত, স্ত্রীদের সাথে সুন্দর ব্যবহার করা, ভালো আচরণ করা, এটা একজন স্ত্রী তার স্বামীর কাছে হক পাওনাদার, তার স্বামীর কাছে অধিকার পাওনাদার। কিন্তু আজকে আমাদের সমাজের অনেক মানুষ তাদের স্ত্রীর সাথে ভালো আচরণ করে না। কথা বলেন ঠিক কিনা? এটা ইসলাম নয়, এটা দিন নয়। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়াশিরুহুন্না বিল মা'রুফ ফাইন কারিহতুমুহুন্না ফাআসা আন তাকরাহু শাইআ ওয়া ইয়াজআলাল্লাহু ফীহি খায়রান কাসীরা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াশিরুহুন্না বিল মা'রুফ, ও আমার পুরুষ বান্দা বান্দিরা শুনে রাখো, তোমরা তোমাদের স্ত্রীর সাথে সুন্দর আচরণ করো। ওয়াশিরুহুন্না বিল মা'রুফ, তোমাদের অধীনস্থদের সাথে ভালো আচরণ করো, সুন্দর আচরণ করো। ফাইন কারিহতুমুহুন্না ফাআসা আন তাকরাহু শাইআন ওয়া ইয়াজআলাল্লাহু ফীহি খায়রান কাসীরা। তোমার স্ত্রীর শরীরটা একটু সুন্দর কম, শরীরটা একটু কালো, এজন্য তার সাথে বিদ্বেষ পোষণ করো না। তোমার স্ত্রীর কথার মুখের আওয়াজ অত বেশি সুন্দর না, কণ্ঠটা একটু খারাপ, সেজন্য তোমার স্ত্রীর সাথে খারাপ আচরণ করো না। ফাইন কারিহতুমুহুন্না ফাআসা আন তাকরাহু শাইআন ওয়া ইয়াজআলাল্লাহু ফীহি খায়রান কাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারা রে, তোমার স্ত্রীদের যদি ব্যবহার খারাপ হয়, সৌন্দর্য একটু কমও হয়, তাদের সাথে বিদ্বেষ পোষণ করো না, খারাপ আচরণ করো না। ফাআসা আন তাকরাহু শাইআন ওয়া ইয়াজআলাল্লাহু ফীহি খায়রান কাসীরা। তোমার স্ত্রীর সৌন্দর্য কম থাকার পরেও যদি তুমি ধৈর্য ধারণ করো, কোনো একটা গুণ তোমার কাছে যদি খারাপ লাগে, এরপরেও যদি ধৈর্য ধারণ করো, আল্লাহ রাব্বুল আলামিন এই খারাপ গুণটার কারণে আল্লাহ তাআলা তোমাকে আরো অনেক ভালো গুণ দিয়ে তোমাকে পুরস্কৃত করে দেন। ফাআসা আন তাকরাহু শাইআন ওয়া ইয়াজআলাল্লাহু ফীহি খায়রান কাসীরা। আল্লাহ বলেন, বান্দারে, তুমি যদি ধৈর্য ধারণ করতে পারো, তুমি যদি সবর করো, তোমার স্ত্রীর সাথে যদি ভালো ব্যবহার করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে তোমার জন্য আরো মহা পুরস্কারের ব্যবস্থা করে রেখে দিয়েছি। তাহলে বোঝা গেল স্ত্রীর সাথে সুন্দর আচরণ করা, স্ত্রীর সাথে ভালো আচরণ করা, ভালো ব্যবহার করা, এটা সরাসরি আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ। আল্লাহ বললেন, ওয়াশিরুহুন্না বিল মা'রুফ, খবরদার খবরদার, তোমরা তোমাদের স্ত্রীর সাথে খারাপ আচরণ করো না, তোমরা তোমাদের স্ত্রীর সাথে সর্বদাই ভালো আচরণ করবে।
বুখারী শরীফের মধ্যে এসেছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম খায়রুকুম লিআহলি ওয়া আনা খায়রুকুম লিআহলি। আল্লাহর পয়গম্বর, আল্লাহর পরে যার সম্মান আর মর্যাদা, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে পৃথিবীর মানব সম্প্রদায় শুনে রাখো, খায়রুকুম খায়রুকুম লিআহলি, ওই ব্যক্তি সবচাইতে বেশি উত্তম, ওই ব্যক্তি সবচাইতে বেশি ভালো, সবচাইতে বেশি উৎকৃষ্ট যেই ব্যক্তি তার স্ত্রীর কাছে সবচেয়ে বেশি ভালো। ওই ব্যক্তি সবচেয়ে বেশি ভালো যে তার স্ত্রীর কাছে ভালো, আর ওই ব্যক্তি সবচাইতে বেশি নিকৃষ্ট, সবচাইতে বেশি খারাপ যে ব্যক্তি তার স্ত্রীর কাছে খারাপ। হে মানব সম্প্রদায় শুনে রাখো, হে আমার উম্মতেরা শুনে রাখো, ওয়া আনা খায়রুকুম লিআহলি, আমি আমার স্ত্রীদের কাছে সবচাইতে বেশি উত্তম। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই পুরুষ সবচেয়ে বেশি ভালো, ওই পুরুষ সবচেয়ে বেশি উৎকৃষ্ট যেই পুরুষ তার স্ত্রীর কাছে ভালো, আর ওই পুরুষ সবচেয়ে নিকৃষ্ট যেই পুরুষ তার স্ত্রীর কাছে নিকৃষ্ট, স্ত্রীর কাছে খারাপ। এই জন্য স্ত্রীদের সাথে ভালো আচরণ করা, স্ত্রীরা স্বামীর কাছে তাদের এক নম্বর হক পাওনাদার, অধিকার পাওনাদার, হুসনে মুআশারাত, তাদের সাথে সুন্দর আচরণ করা। এই সুন্দর আচরণ করা সরাসরি আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ। আল্লাহ বলেন, ওয়াশিরুহুন্না বিল মারুফ, তোমরা তাদের সাথে যখন ব্যবহার করবে, তাদের সাথে যখন উঠা বসা করবে, সুন্দরভাবে উঠা বসা করবে, ভালো ব্যবহার করবে, খবরদার খবরদার তাদের সাথে খারাপ ব্যবহার করা যাবে না। স্ত্রীদের দুই নম্বর হক, তাদের যদি ধর্মীয় শিক্ষা কম থাকে, ধর্মীয় জ্ঞান যদি তারা না জানে, কোরআন শরীফ যদি পড়তে না জানে, কোরআন শরীফ শিক্ষা দেওয়া স্বামীর উপরে দায়িত্ব। স্ত্রী যদি নামাজ পড়তে না জানে, নামাজ শিক্ষা দেওয়া স্বামীর দায়িত্ব। স্ত্রী যদি দিন না মানে, দিন না বুঝে, স্বামীর দায়িত্ব স্ত্রীকে দিন বোঝানো, নামাজ শেখানো, কোরআন শেখানো। ধর্মীয় জ্ঞান যদি তার কম থাকে, তাহলে স্ত্রী হকদার তার স্বামীর কাছ থেকে সে দিনী শিক্ষা শিখে নিবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাস ওয়াল হিজারাতু আলাইহা মালাইকাতুন গিলাজুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ইমানদার সম্প্রদায়, হে আমার বান্দারা শুনে রাখো, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা নিজেরাও জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার পরিবার পরিবর্গদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দাও। তুমি নিজে নামাজ পড়লে শুধু হবে না, নিজে দিন মানলা বিবি দিন মানে না, নিজে নামাজ পড়লা বিবি নামাজ পড়ে না, তুমি নামাজ পড়লা রোজা রাখলা তোমার বিবি রোজা রাখে না, তোমার বিবি পর্দা করে না, তোমার বিবি পর পুরুষের সাথে দেখা সাক্ষাৎ করে, তুমি দাড়ি পাকাইয়া ফেলেছ, মসজিদের সামনের কাতারে এসে নামাজ পড়ো, আল্লাহ তোমাকে ডেকে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। ও বান্দা, তুমি শুধু নামাজ পড়লে হবে না, তুমি শুধু রোজা রাখলে হবে না, দাড়িটা যদি পাকাইয়াও ফেলো, কপালটা যদি কালো বানাইয়া ফেলো, তোমার স্ত্রী যদি দিন না মানে, তোমার স্ত্রী যদি পর্দা না করে, তোমার স্ত্রী যদি শরীয়তের হুকুম অনুযায়ী জীবন পরিচালনা না করে, কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে তোমাকে জবাবদিহি করতে হবে। আল্লাহ বলেন, তুমি নিজেও জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার বিবিকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তুমি নিজেও জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার ছেলে মেয়েদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তোমার পরিবারটাকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। কোন জাহান্নামের আগুন? জাহান্নামের আগুনটাকে কত ভয়াবহ করে আল্লাহ রাব্বুল আলামিন বানাইলেন। আল্লাহ বলেন, ওয়াকুদুহান নাসু আলাইহা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাসু আলাইহা মালাইকাতুন গিলাজ। আল্লাহ বলেন, জাহান্নামের আগুনটাকে আমি মানুষ এবং পাথর দিয়ে বানিয়েছি। ওয়াকুদুহান নাসু আলাইহা মালাইকাতুন গিলাজ, ওই জাহান্নামের মধ্যে নির্মম হৃদয় এবং কঠোর স্বভাবের ফেরেশতাদেরকে আমি আল্লাহ নিয়োজিত করে রেখে দিয়েছি। লা ইয়ামারুন আলাইহা মালাইকাতুন গিলাজুন শিদাদুল লা ইয়াসুনাল্লাহ, তারা কখনোই আমি আল্লাহ রব্বুল আলামিনের হুকুমের অমান্য করে না। ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন, তারা যখন যেই বিষয়ে আদিষ্ট হয়, আমি তাদেরকে যেই বিষয়ে হুকুম করি, তারা সেই বিষয় পালন করবার জন্য সাথে সাথে ব্যস্ত হয়ে যায়। তাহলে বোঝা গেল শুধু নামাজ নিজে পড়লে হবে না, বিবিকেও নামাজি বানাইতে হবে। শুধু নিজে রোজা রাখলে হবে না, বিবিকেও রোজা রাখাইতে হবে। শুধু নিজের দিন মানলে হবে না, বিবিকেও দিন মানাইতে হবে। নিজের ছেলে মেয়েদেরকেও দিন মানাইতে হবে। ছেলে মেয়েরা যদি দিন না মানে, আল্লাহর রাসূল বলেন, মরু আওলাদাকুম বিসসালাতি ওয়া হুম আবনা সাবআ সিনিন, ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনা আশারা সিনিন ওয়াফাররিকু বাইনাহুম ফিল মাদাজি'i। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার ছেলে মেয়ে বয়স যখন সাত বছরে উপনীত হবে তখন তাদেরকে ফরজ রোজা ফরজ নামাজের ব্যাপারে তাগিদ দাও, অভ্যস্ত করাও। দশ বছর হওয়ার পরও যদি রোজা না রাখে, নামাজ না পড়ে, তুমি তাদেরকে প্রহার করো, মারো, বাড়ির থেকে বের করে দাও, খাবার বন্ধ করে দাও, কঠিন শাস্তি প্রয়োগ করে হলেও তাকে ফরজ ইবাদতের ব্যাপারে অভ্যস্ত করা করিয়ে দিবে। তাহলে বোঝা গেল ইবাদত শুধু নিজে করলে হবে না, নিজের অধীনস্থদেরকেও ইবাদত গুজার বানাইতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া রাসূলুল্লাহ লাকি আনফুসানা ওয়া কাইফা লানা বিআহলিনা। সাহাবা একরাম আল্লাহর পয়গম্বরকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ লাকি আনফুসানা ওয়া কাইফা লানা বিআহলিনা, আমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচবো, আমরা আমাদের বিবিদেরকে কি করে জাহান্নামের আগুন থেকে বাঁচাবো এটা বুঝলাম না। নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচবো এটা বুঝলাম, কিন্তু বিবিদেরকে কি করে জাহান্নামের আগুন থেকে বাঁচাবো এটা তো বুঝলাম না, আমাদেরকে বুঝিয়ে দিন। আল্লাহর পয়গম্বর বলেন, তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তুমি তোমার স্ত্রীদেরকে হক কথার আদেশ করবে, সঠিক পথের হুকুম করবে, আর না হক থেকে তাদেরকে বিরত রাখবে, না হক কাজ থেকে তাদেরকে নিষেধ করবে। আর তোমার পরিবারের মধ্যে এই আদেশ আর নিষেধগুলো জাহান্নামের মধ্যে তোমার পরিবার আর জাহান্নামের মধ্যে বিশাল বড় একটা প্রতিবন্ধক তৈরি হয়ে যায়। তাহলে বোঝা গেল সমাজের মধ্যে, আমাদের পরিবারের মধ্যে যদি আমরা হক কথার আদেশ করি আর না হক থেকে নিষেধ করি, আমাদের এই আদেশ আর নিষেধ, আল্লাহর রসুল বলেন তোমার পরিবার আর জাহান্নামের মধ্যে বিশাল বড় একটা প্রতিবন্ধক তৈরি হয়ে যায়। তাহলে বোঝা গেল দুই নম্বর অধিকার হলো স্ত্রীদেরকে ধর্মীয় শিক্ষা দেওয়া, তাদের যদি ধর্মীয় শিক্ষা কম থাকে। তিন নম্বর, স্ত্রীগণ তাদের স্বামীর কাছে হক পাওনাদার। একাধিক বিয়ে যদি করে থাকে কোনো মানুষ, সমতা বন্টন করা। এক একাধিক বিবি যদি কারো থাকে তাদের মধ্যে সমতা বন্টন করা। আজকে আমাদের সমাজের অবস্থা এমন হয়েছে যে কোনো মানুষ যদি একাধিক বিয়ে করে তাকে আর দেখতে পারে না, ঠিক না? তাকে খারাপ বলা হয়, তাকে বদ চরিত্র চরিত্র নিয়ে তার কথা বলা হয়। অথচ কোনো মানুষ যদি একাধিক বিয়েকে খারাপ দৃষ্টিতে দেখে, সে যেন কোরআনকে খারাপ দৃষ্টিতে দেখল।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। রব্বে কারীমের ঘোষণা, আল্লাহ তাআলা সরাসরি কোরআনের মধ্যে বলেছেন, তোমরা ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা, নারীদেরকে তোমাদের জন্য পবিত্র করে দিলাম, তোমরা নারীদেরকে বিয়ে করে নাও, দুইটা তিনটা চারটা। আল্লাহ শুরুই করছেন দুইটা দিয়ে, সুবহানাল্লাহ। কিন্তু আজকে আমরা দ্বিতীয় বিয়েকে খারাপ মনে করি, ঠিক না? মনে রাখবেন, কোন মানুষ যদি দ্বিতীয় বিয়ে করে, তৃতীয় বিয়ে করে, চতুর্থ বিয়ে করে, এই একাধিক বিয়ে করবার কারণে তাকে যদি কোনো মানুষ খারাপ দৃষ্টিতে দেখে, খারাপ বলে, চরিত্রহীন বলে গালি দেয়, সে যেন সরাসরি কোরআনুল কারীমের বিধানকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে দেয়। খবরদার, কথা বলবেন সাবধানে, সাবধানে কথা বলবেন। আল্লাহ রাব্বুল আলামিনের বিধান এটা, এটা খেলা খেলা কোনো বিষয় নয়। আল্লাহ তাআলা বলছেন, তোমার যদি সামর্থ্য থাকে, তোমার যদি শক্তি থাকে, তোমার যদি সম্পদ থাকে, তুমি একাধিক বিয়ে করতে পারবে, আমি আল্লাহ তাআলা তোমার জন্য হালাল করে দিলাম। সুবহানাল্লাহ। একজন মানুষ যদি পারে, আপনি কেন তাকে কটাক্ষ করবেন? কোন মানুষ যদি একাধিক বিয়ে করবার কারণে তাকে যদি কেউ চরিত্রহীন বলে গালি দেয়, তাকে যদি খারাপ দৃষ্টিতে দেখা হয়, সে যেন সরাসরি আল্লাহ তাআলার কোরআনের বিধানকে অবজ্ঞা করলো। মনে রাখবেন, কিয়ামতের ময়দানে মানুষ বড় বড় অপরাধের কারণে জাহান্নামী হবে না। ছোট্ট ছোট্ট বিধান, ছোট্ট ছোট্ট বিষয়ের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দিবেন। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, তুমি দুইটা বিয়ে করবে, তিনটা বিয়ে করবে, চারটা বিয়ে করবে। কোরআনে আল্লাহ শুরুই করছেন দুইটা দিয়ে, একটা দিয়ে শুরু করেন নাই। ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, দুইটা, তিনটা, চারটা, আল্লাহ শুরুই করলেন দুইটা দিয়ে। কোন মানুষ দুইটা বিয়ে করার কারণে তাকে তুমি খারাপ বলো, তাকে তুমি চরিত্রহীন বলো, তাহলে বোঝা গেল তুমি কোরআনের হুকুমকে বৃদ্ধাঙ্গুলি দেখাইলা, আল্লাহর হুকুমকে তুমি পাত্তা দিলা না। কোন মানুষ যদি আল্লাহ তাআলার বিধানকে অবজ্ঞা করে, মনে রাখবেন, আল্লাহ না করুক এই অবজ্ঞা করার কারণে আল্লাহ না করুক কিয়ামতের ময়দানে ওই মানুষ জাহান্নামী হয়ে যেতে পারে। এজন্য খবরদার, কোরআনুল কারীমের কোন বিধানকে আমরা অবজ্ঞা করব না, ছোট করে দেখব না। কোন মানুষ একাধিক বিয়ে করলে তাকে চরিত্র নিয়ে তাকে নিয়ে কথা বলা যাবে না, তার চরিত্র নিয়ে কথা বলা যাবে না। যদি বলেন তাহলে বোঝা যাবে তাহলে আপনি কোরআনের বিধানকে অবজ্ঞা করেছেন। তিন নম্বর স্ত্রীর হক হলো তার স্বামীর কাছে যেই হকটি পাওনাদার, একাধিক স্ত্রী যদি থাকে তাহলে তাদের মধ্যে সমতা বন্টন করা। একজন স্ত্রীকে ভালোবাসলেন আর একজনকে কম ভালোবাসলেন, এটাও চলবে না। আল্লাহর রসুল বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে আপনাকে জবাবদিহি করতে হবে। চার নম্বর হক পাওনাদার, বিবির বেশি বেশি ভুল ধরা যাবে না। আজকে আমরা অনেকে আছি, ডালি একটু লবণ কম হইলে পিটা শুরু করে দেয়, ঠিক না?
দেখা যাচ্ছে যে প্লেটটা একটু হাত থেকে পড়ে ভেঙে গেলে তাকে আবার গালিগালাজ শুরু করে দেয়, ঠিক কিনা? রসুল বলেছেন তোমাদের বিবির বেশি বেশি ভুল ধরবে না, ছোট্ট ছোট্ট ভুলগুলো দেখেও না দেখার ভান করবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধান, আল্লাহ রসুল বলেন, লা ইয়াফরাক মুমিনুন মুমিনাতান ফাইন কারিহা মিনহা খুলুকান রাদিয়া মিনহা আখার। কোন মানুষ যদি তার স্ত্রীর সাথে বিদ্বেষ পোষণ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার সাথে বিদ্বেষ পোষণ করেন, নাউজুবিল্লাহি মিন যালিক। কোন মানুষ যদি তার স্ত্রীর সাথে খারাপ আচরণ করে, আল্লাহ রাব্বুল আলামিন নারাজ হয়ে যান। কারণ রসুল বলেন, আমি নারী সম্প্রদায়কে বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। নারীদের, স্ত্রীদের পাঁচ নম্বর অধিকার, পাঁচ নম্বর হক পাওনাদার, স্বামীরা কখনো তাদের চেহারার মধ্যে আঘাত করতে পারবে না। হাদিস শরীফের মধ্যে এসেছে, সাহাবা একরাম আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ মা হাক্কু যাওজাতি আহাদুনা আলাইহি। ওগো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের স্ত্রীগণ, আমাদের স্ত্রীরা আমাদের কাছে কি কি হক পাওনাদার আমরা জানতে চাই, আমাদেরকে জানিয়ে দিন। আমাদের কাছে কি কি অধিকার তারা পাওনাদার। এক নম্বর, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের স্ত্রীরা তোমাদের কাছে চারটা হক পাওনাদার। এক নম্বর, আনতুতইমাহা ফাইনতা, তোমরা যেই মানের খাবার খাবে স্ত্রীদেরকেও সেই মানের খাবার খাওয়াবে। তুমি অফিসে গেলে বিরিয়ানি দিয়ে তুমি লাঞ্চ করো, আর ঘরের মধ্যে বিবি আলু ভর্তা দিয়ে আর ডাল দিয়ে ভাত খায়, এটা চলবে না। ইসলাম বলেছে তুমি যেই মানের খাবার খাবে তোমার বিবিকেও সেই মানের খাবার খাওয়াতে হবে। তুমি যদি গোশত দিয়ে ভাত খাও, তোমার স্ত্রীকেও গোশত দিয়ে ভাত খাওয়াইতে হবে। তুমি যদি মাছ দিয়ে ভাত খাও, তোমার স্ত্রীকেও মাছ দিয়ে ভাত খাওয়াইতে হবে। তুমি যেই মানের খাবার খাবে, আল্লাহর রাসূল বলেন আনতুতইমাহা ফাইমতা, তুমি যেই মানের খাবার খাবে তোমার স্ত্রীকেও সেই মানের খাবার খাওয়াবে। ওয়া আন তাকসুহা ইযা কাসাইতা, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যেই মানের কাপড় পরিধান করবে, তুমি যেমন কাপড় পরিধান করবে তোমার স্ত্রীকেও সেই মানের কাপড় পরিধান করাবে। তুমি যদি দামি কাপড় পরিধান করতে অভ্যস্ত হও, তোমার স্ত্রীকেও ওই মানের কাপড় পরিধান করাইতে হবে। কম দামের কাপড় যদি তুমি পরিধান করাও, তাহলে তুমি যেন তোমার স্ত্রীর হক নষ্ট করলা, অধিকার নষ্ট করলা। আর এই হক নষ্ট করবার কারণে কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে তোমাকে জবাবদিহি করতে হবে।
তিন নম্বর অধিকার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ালা তাদরিবিল ওয়ালা তাদরিবিল ওয়াজহা, খবরদার খবরদার আমার উম্মতেরা, তোমাদের বিবিদের চেহারার মধ্যে আঘাত করবে না। চার নম্বর হক পাওনাদার, ওয়ালা তুকাব্বিহা, খবরদার তোমাদের স্ত্রীদেরকে গালিগালাজ করবে না। তাহলে বোঝা গেল স্ত্রীরা তাদের স্বামীর কাছে চারটি হক পাওনাদার। এক নম্বর, যেই মানের খাবার স্বামী খাবে স্ত্রীকেও ওই মানের খাবার খাওয়াইতে হবে। ওয়ান তাকসুহা ইদা কাসাইতা, যেই মানের পোশাক স্বামী পরিধান করবে স্ত্রীকেও ওই মানের কাপড় পরিধান করাইতে হবে। তিন নম্বর, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ালা তাদরিবিল ওয়াজহা, খবরদার স্ত্রীদের চেহারার মধ্যে আঘাত করা যাবে না। চার নম্বর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ালা তুকাব্বিহা, খবরদার।